প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রায় একদিনের ব্যবধানে এক থেকে দেড় টাকার মতো করে বেড়ে গেছে। অপরদিকে আবার ডলারের রেটটাও আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো মে মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন, এক ডলারের বিনিময়ে একশত চব্বিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বিগত কয়েক মাসের সর্বোচ্চ পরিমাণে রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আগের তুলনায় দুবাইয়ের দেরামের রেটটাও বেড়েছে। লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা, মালয়েশিয়ান সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা। তাছাড়া Lotus money exchange, Max money, N B L, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা আশি নব্বই পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আশি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আশি পয়সা। তাছাড়া সিটি, আলদার, আল জাজিরা, আলমির কাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার উপরে পেয়ে যাবেন। কয়েকটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সা। কুয়েতের দিনারের রেটটা গতকালকে থেকে এক লাফে অনেকটা বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল মুজাইনি এক্সচেঞ্জে, তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁয়ষট্টি পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জে চারশত এক টাকা বিশ পয়সা। এমনিভাবে কুয়েতের অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা চারশত টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা বিরাশি পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিরাশি পয়সা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বারো ক্যাপস থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, সৌদি আরবের বিনিয়ালে থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ষাট পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।